আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, সাথে আছে আমি জুবাইর ইমাম। আজকে আমরা আলোচনা করব, যদি কেউ দেখে যে জমিন ফেটে গিয়েছে, তারপর সেখান থেকে একটি যুবক বের হয়েছে, তাহলে তা তাদের মাঝে শত্রুতা বুঝিয়ে থাকে। যদি কোনো বৃদ্ধ বের হয় তাহলে এর তাবির হলো জমিনে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। যদি সেখান থেকে কোনো হিংস্র প্রাণী বের হয় তাহলে তা জালেম কোনো ধরনের বাদশাহ ব্যক্তিকে বুঝিয়ে থাকে। যদি সেখান থেকে সাপ বের হয় তাহলে তা স্থায়ী শাস্তি বোঝাবে। যদি কোনো উদ্ভিদ বের হয় তাহলে তারা অনেক ফসল লাভ করবে। আর যদি কোনো গর্ত খনন করেছে এবং তা থেকে খাচ্ছে তাহলে এর তাবির হলো সে প্রতারণার দ্বারা মাল লাভ করবে, কেননা গর্ব প্রতারণা বুঝিয়ে থাকে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।